দুনিয়ায় যেখানেই যান, আপনাকে কেউ যদি চিনে থাকে বলবে আপনার বাবার নাম কি জানো?
চিনে তাকে বলবে আপনার বাবা
বাবার নাম দিয়া দুনিয়ায় আপনার পরিচয় হবে।
পরিচয়
হাসরের ময়দানে বাবার নামে কারো পরিচয় হবে না, তবে এক জাতের বাবার নামে পরিচয় হবে।
বাবার নামে
ওই বাবা হলেন ওলি আল্লাহরা গাউসে পাক খাজা গরিবে নওয়াজ খাজা বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবিদ শাহ আল মাদানী রাহিমাহুল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা, শাহজালাল শাহ পরানি আমিনী সহ আল্লাহর এই তামাম জমিনের মধ্যে যত আল্লাহর ওলিরা এসেছেন, পৃথিবীর থেকে পর্দা করেছেন, এখনো পৃথিবীতে যারা আছেন, যেমন বাহাদুর শাহ মুজাদ্দিদি মাদ্দাজিল্লাহুল আলী, এই সমস্ত ওলি আল্লাহদের সাথে যারা সম্পর্ক রাখবে, হয়তো মুরিদ হয়ে, নয়তো ভালোবেসে, নয়তো আশেক হয়ে, নয়তো জাকের হয়ে, যে কোনো ভাবে এই ওলি আল্লাহদের সাথে যারা সম্পর্ক যুক্ত হবেন, হাসরের ময়দানে আপনি যখন বিপদে পড়বেন, হাসরের ময়দান চক্কর লাগাইতে থাকবেন, কে করবে সাহায্য, কে করবে সাহায্য, কে করবে সাহায্য, খুঁজতে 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 আপনি যদি আল্লাহর ওলির সাথে সুসম্পর্ক যুক্ত একজন মানুষ হন, কোন একজন আলেমকে সম্মানের সাথে অন্তর থেকে মহব্বত করে হক্কানি আলেমকে সালাম দেন না মানুষ হন, নবী কয় আমার উম্মত হক্কানি আলেমকে মহব্বত সহকারে সালাম দিয়েছে, সালাম দিয়েছে, এই উসিলায়ও আমার বহু উম্মত আল্লাহ জান্নাতে দিয়ে দিবে। সুবহান, এই উসিলায়ও জান্নাতে দিয়ে দিবে। আর হাসরের ময়দানে মানুষ নিজের মুসিবত থেকে বাঁচার জন্য যখন সারা হাসরের ময়দান খুঁজতে থাকবে, ঘুরতে থাকবে, খুঁজতে খুঁজতে আল্লাহর ওলি, কোন আল্লাহর ওলি যার সাথে তার সম্পর্ক ভালো থাকবে দুনিয়ায়, যার কাছে সে মুরিদ হবে। ধরেন আপনাদের পীর হযরতে বাহাদুর শাহ মুজাদ্দিদি মাদ্দাজিল্লাহুল আলী হুজুর, আপনাদের সবার মনে করেন আপনার পীর, একজনের কথা বলি, আপনার পীর আল্লাহ যদি দয়া কইরা ওনারে সেদিন মাফ করে, উনি একজন আওলাদে রাসূল, উনি একজন আওলাদে বলি, উনি একজন আলেমে দ্বীন, উনি বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর দলের প্রেসিডেন্ট। জোরে কর না সুবহানাল্লাহ। সেদিন ওনারে যদি আল্লাহ মাফ কইরা দেয়, ওনার জন্য যদি জান্নাতের ফয়সালা দেয়, আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমার আল্লাহ বলবেন বাহাদুর শাহ রে, তুমি জান্নাতে যাবা যদি চাও কারো জন্য সুপারিশ করতে পারো। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, কি পরিমাণে সুপারিশ করবেন? আমার নবী একজন আলিমের বর্ণনা দিবেন, একজন আলিম ভাই, একজন আলিম।
আল্লাহ যদি বাইরে দয়া করে মাফ করে দেয়, জান্নাতের ফয়সালা দেয়, আল্লাহ বাইরে তিনি পীর না, পীর সাহেব না তো, পীর সাহেব না, একজন আলেম মানুষ।
বাইরে তিনি
কেমন আলেম?
একজন আলেম, একজন আলেম, কেমন সাধারণ আলেম, সাধারণ আলেম, আমি সাধারণ, বুঝানোর জন্য বলছি।
সাধারণ আলেম। আমি তার চাইতেও বেশি সাধারণ, বুঝানোর জন্য বলছি। ভাই একজন আলেম মানুষ, আল্লাহ যদি তারা দয়া করে জান্নাতের ফয়সালা দেয়, রব্বুল ইজ্জত তারা বলবেন যে আপনার জন্য জান্নাতের ফয়সালা হয়েছে, যদি চান কারোর জন্য সুপারিশ করতে পারেন।
ভাই একজন আলেম, ভাই একজন আলেম, ফয়সালা দেয়,
সুবহানাল্লাহ।
সুপারিশ করতে পারেন।
সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ওই আদনা আলেমটা কয়জন মানুষকে সুপারিশ করতে পারবে? আমার নবী বলেন, ওই আদনা আলেম যারে আল্লাহ সুপারিশ করার অনুমতি দিবেন, ওই মানুষটা যতজন মানুষকে মনে চায় ততজন মানুষকে, এমনকি আসমানে যত তারা আছে তত পরিমাণ মানুষকেও যদি এই মানুষটা সুপারিশ করে জান্নাতে নেওয়ার জন্য ইচ্ছা করে, আমার আল্লাহ তার সুপারিশের কারণে ওই আসমানে তারকা সমতুল্য এত পরিমাণ মানুষকেও মাফ করে জান্নাতে দিয়ে দিবে।
আমার নবী বলেন, আল্লাহ সুপারিশ করার ওই মানুষটা মানুষটা যতজন মানুষকে এমনকি এমনকি আসমানে যত তত পরিমাণ মানুষকেও এই মানুষটা কারণে কারণে ওই আসমানে তারকা সমতুল্য এত পরিমাণ করে
আল্লাহু আকবার। আপনি আলেম হতে পারেন নাই, আপনার কাজ কি?
আপনি আলেম হতে পারেন না, একজন আলেমের সাথে একজন আলেমের সাথে সম্পর্ক রাখেন।
একজন আলেমের সাথে সম্পর্ক রাখেন। আপনি আলেম হতে পারেন নাই, দুনিয়ায় বড় আবিদ হতে পারেন নাই, আপনার কাজ কি?
আপনি আলেম হতে পারেন, আলেম হতে পারেন, আবিদ হতে পারেন, আবিদ হতে পারেন নাই, আপনার কাজ কি?
একজন অলির সাথে সম্পর্ক রাখেন।
একজন অলির সাথে সম্পর্ক রাখেন, হাসরে বাঁচতে পারবেন।
হাসরে বাঁচতে পারবেন। কিছু চিকন এবং শর্টকাট রোড আছে হাসরের ময়দানে বাঁচার জন্য।
ময়দানে বাঁচার জন্য, ময়দানে বাঁচার জন্য
এই রোডগুলো আপনাকে অবলম্বন করতে হবে।
আপনাকে অবলম্বন
বহুত হুজুর বহুত ফতুয়া দিব, সেদিন কোন হুজুরের খানা থাকতো, কথা কন না কা, কোন হুজুরের খানা থাকতো?
বহুত হুজুর, কোন হুজুরের খানা থাকতো, খানা থাকতো।